চলে আসলাম আমাদের প্রবাসী মেসেজ সেন্টারে এই ভাইকে বডি মেসেজ করার জন্য। এটা কিন্তু অনেক দূর থেকে এসেছে, ক্লান্তান থেকে। আর সে হয়তো বা চট্টগ্রামের। ভাইটা খুবই ভালো মানুষ। তো কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? খুশি এখানে আসার পরে?
খুশি।
সত্যি? যাক, কত বছর হলো মালয়েশিয়া?
হুম?
কত বছর হলো? হাসতে হাসতে শেষ। আল্লাহ।
এই যে 4-5 বছর হয়েছে।
5 বছর। যাক, খাওয়া দাওয়া করছো?
হুম, করছি।
এত দূরে কি করে আসলা?
হ্যাঁ, এই যে আপনার লাইনে লাইনে।
ও, আমাকে দেখে আসছো? যাক ভালো। ওরা কিন্তু খুবই ভালো, লজ্জা পাচ্ছে তাই না? মামু তোমার কি অবস্থা? খাওয়া দাওয়া করছো? আসলে মামুটা কিন্তু খুবই সাধারণ মনের মানুষ, অনেক ভালো মন মানসিকতা, ব্যবহার আচরণ ভালো, খুবই ভালো মনের মানুষ। তো এরা আসছে অনেক দূর থেকে। তো আপনারা সবাই আসবেন আমাদের প্রবাসী মেসেজ সেন্টারে, আসলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। খুবই ভালো, ছোট ছোট মানুষ, বিন্দু বিন্দু জল। তো মামু কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
মাংস।
এত দূর আসলে মামু তোমার কেমন লাগতেছে?
আমার তো ভালো লাগছে।
মামুর অনেক ভালো লাগতেছে। মামু কিন্তু খুবই ভালো মানুষ। আর তুমি কি হও মামুর?
এমনি বাইক না হয়।
মামুর ভাগ্না। মামু আর ভাগ্না কিন্তু একসাথে আমাদের বাড়িতে এসেছে বেড়াতে। তোমার খুবই ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
মামির কাছে এসে কেমন লাগছে?
ভালো।
সত্যি?
সত্যি।
যাক, ভালো লাগলে ভালো। তারপর সবার প্রতি ভালোবাসা রবিরাম ওই যে যাচ্ছে দেখেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা।
করে করে যাচ্ছে।
তারপরে সবার দিনকাল কেমন কাটছে? মামু ছেলে মেয়ে কয়জন মামু? দুইটা ছেলে মেয়ে। যাক ভালো। দেখো মামু খুবই ভালো মানুষ। মামুর কাজ কাম নেই, যদি কেউ পারেন একটা কাজের ব্যবস্থা করে দেবেন। মালয়েশিয়াতে মানুষ কিন্তু এখন অনেক সমস্যায় ভুগতেছে, অনেক প্রবাসীদের কাজ কাম নেই। যদি পারেন সবাই একটু হেল্প করবেন। আর যে সকল প্রবাসী ভাইরা অল্প টাকায় বডি মেসেজ করতে চাচ্ছেন তারা আজ চলে আসেন প্রবাসী মেসেজ সেন্টারে। নাকি মামু? মামু কেবল এসে পৌঁছালো, এখন ধরুন কিন্তু আমার বাসায় ওঠেনি, তাই বলে আমরা একটা দুষ্টুমি করে একটা ভিডিও তৈরি করলাম। তো যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো দেখবে। তোমার কাছে কেমন লাগছে?
অবশ্যই ভালো।
মানুষ আসবে আরো আমাদের মেসেজ সেন্টারে?
অবশ্যই আসবে।
সত্যি?
সত্যি।
যাক ভালো। তুমি কতটুকু হ্যাপি? মামু কিন্তু খুবই ভালো, বাবার বয়সী বয়স, তাই তার সাথে দুষ্টুমিটা আমাদের খাটে না, তারপর আমরা করতেছি। আর মামুর ভাগ্নে তোমার খুব খুব পছন্দ হয়েছে। এত লজ্জাবতী মামুর ভাগ্নে, খুবই। মামু বেটা এসেছে আমাদের প্রবাসী মেসেজ সেন্টারে। সবাই আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। সবাই আমাদের সাথে থাকবেন।